এভরিওয়ান, কেমন আছো সবাই? শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো, এই যে আমার কানাজি আমার রুমে, আর আমি আমার রুমের বাইরের পরিবেশটা দেখালাম, দেখতেই পাচ্ছ। আর পড়াশোনা করে নটার দিকে স্নান করে রেডি হয়ে গেছি আমিও সুদীপ্তা। আজ সানডে, আমরা একটা ছুটি মানে ডে পাস নিয়েছি। আমার মা বাবা দুজনেই আসবে, এক মাস হয়ে গেছে বাবা মাদের সাথে দেখা হয়নি, আর অনেক জিনিসপত্র লাগবে, এই জন্য বাবা মা আসছে অনেক জিনিসপত্র নিয়ে, সেই জন্যই যাব। আর আমি স্নান করে আমার কানাজিকে একটু মানে ধূপ দেখাই, যেদিন যেমন সময় হয়, জানোই তো খুবই ব্যস্ততার মধ্যে কাটে দিন। আর যেহেতু এখানে হোস্টেলে থাকি, ভয়েস দেওয়ার প্রবলেমের জন্য রেগুলার ভিডিও দিতে পারি না, আর পড়াশোনার তো খুবই চাপ, বুঝতেই পারছো। তারপর আমি ধূপ দিয়ে আমি একটু ক্রিম টিম মেখে রেডি হয়ে যাচ্ছিলাম, বাবাকে আনতে যাব ধর্মতলাতে, বাবা ভেতরেরটা আসতে পারবে না, সেই জন্য এই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর ওদিকে সুদীপ্তা ও রুমেও রেডি হচ্ছে, তারপর যাব দুজন মিলে বাবা মাকে আনতে। মানে হোস্টেল পর্যন্তই আসবে, এনটিএস পর্যন্ত। আর এটা হচ্ছে দেখো একটা ডায়েরি, আমাদের এখানে day pass, night pass, L নেওয়ার জন্য এটা সব জায়গায় থাকে, লিখতে হয়। তার আগের দিন নিয়ে এসে সাইন করাতে হয় সিস্টারদের, সেটা দিয়েছিল এবং ওটা নিয়ে যেতে হয়। দেখো আমি রেডি হয়ে গেছি, চুল খুলে যাব না, কিন্তু চুলটা গোফা করেই নিয়ে নেব। দেখো আমি সুদীপ্তা দুজনেই রেডি হয়ে গেছি। এই হচ্ছে ওর ফাইনাল লুক, আর এই হচ্ছে আমি। আমি সোয়েটারটা পরিনি, গরম লাগছিলো, আর ও যেহেতু ঠান্ডা লাগে সেই জন্যই। দেখো আমাদের একেবারে চারতলাতেই থাকি, সেখান থেকে নেমে চলে এসেছি নিচে। খাতাগুলো দেখিয়ে মানে সিকিউরিটি দাদাকে দেখিয়ে ব্যাগে পুরে নিয়েছি এবং রাস্তায় রেডি বেরিয়ে পড়েছি। আমরা পুরো শিয়ালদা মার্কেট মানে এনআরএসের সামনে পর্যন্ত হেঁটেই যেতে হবে, কারণ এখান থেকে আর কিছু যাওয়ার অপশান নেই। দুজন হেঁটে যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম একটু। এনআরএসের সামনে এসে দেখো বাস ধরে নিয়েছি এবং দুজন মিলে যাচ্ছি। বাবাকে ফোন করছিলাম, বাবা বলছে যে ধর্মতলার পাশাপাশি। এই দেখো এখানে ধর্মতলাতে চলে এসেছি। প্রথম প্রথম ভয় লাগতো, এখন আর কোনো মনে হয় না, কিন্তু বাবা যেহেতু নতুন মানে আগে এসেছিলো প্রাইভেট কারে, এই জন্য অতটা মনে হয় না। আর ওটা হচ্ছে মেট্রো স্টেশন, বুঝতেই পারছো। মেট্রোতে এখন অবধি একদিনও চড়া হয়নি, না না চড়া হয়েছিল, সরি, যেদিন জোড়াসাঁকো ঠাকুর বাড়ি গিয়েছিলাম। আর এটা হচ্ছে দেখো এখানে অনেক দোকান আছে, কিছু জিনিস দেখছিলাম, কিছুই নিইনি বলতে গেলে, নতুন আসছিলাম যখন নিয়ে এসেছি। আর বাবা মা নেমে এসে বলছে এবং খুঁজছিলাম। এই দেখো বাবা মার সাথে দেখা হয়ে গেছে, তোমাদেরও দেখালাম। বাবা অনেক কিছু জিনিসপত্র এনেছে, সেগুলো আর ভিডিও করিনি। ভিডিওটা কেমন লাগছে জানিও। Thanks for watching, bye. আজ এই পর্যন্তই।